এটি একটি ছোট্ট গ্রামের গল্প। এই গ্রামে বাস করত এক গরিব রাখাল ছেলে, তার নাম ছিল গোপাল। প্রতিদিন সে গরু চড়াতে যেত গ্রামের পাশে এক জঙ্গলে। সে গরিব হলেও খুব বুদ্ধিমান ছিল। একদিন সে গরু চড়াতে গিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। হঠাৎ করেই একটা বিশাল বাঘ তার সামনে এসে দাঁড়ালো। গোপাল ভয় পেলেও তার মাথা ঠান্ডা রাখল। বাঘ গর্জন করে বলল,
আজ তুই আমার খাবার হবি।
গোপাল কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুমি যদি একটু ধৈর্য ধরো, আমি তোমাকে একটা রাজকীয় ভোজ এনে দেব। আমাকে একটু সময় দাও। বাঘ অবাক হয়ে বলল।
রাজকীয় ভোজ কোথা থেকে আনবি তুই?
গোপাল বলল, আজ আমাদের গ্রামের জমিদারের বাড়িতে বড় অনুষ্ঠান, সেখানে অনেক মাছ মাংস আর মিষ্টিও আছে। আমি একটু গিয়ে নিয়ে আসি। বাঘ রাজি হয়ে বলল,
ঠিক আছে, কিন্তু তুই যদি পালানোর চেষ্টা করিস তোর গন্ধ শুকে কিন্তু আমি তোকে খুঁজে বের করব।
গোপাল গ্রামে ফিরে গিয়ে সরাসরি মোড়ল মশাইকে সব বলল। মোড়ল মশাই, মোড়ল মশাই, প্রতিদিনের মতো আজও আমি জঙ্গলে গরু চড়াতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি বাঘের সামনে পড়ি।
কি বলছো কি গোপাল, তুমি বাঘের সামনে পড়েছিলে? তুমি আসলে কেমন করে গ্রামে? ঠিক আছে, সকল গ্রামবাসীকে এখনই ডাকতে হবে। প্রতিদিনের মতো আজও গোপাল আমাদের গ্রামের পাশের যে জঙ্গল আছে সেখানে গরু চড়াতে গিয়েছিল। সেখানে গিয়ে সে বাঘের সাথে দেখা হয় তার। আমাদের গ্রামে বাঘ আসার আগে বাঘকে জঙ্গল ছাড়া করতে হবে।
বাঘ গোপালকে খুঁজতে খুঁজতে আবার সেই জায়গায় চলে এলো। তখন গ্রামবাসীরা সবাই বাঘকে তাড়া করতে লাগলো। তখন তাড়া করতে করতে গ্রামবাসীরা বাঘকে অনেক দূরে তাড়িয়ে দিল।
এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে বুদ্ধি আর সাহস থাকলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলো না।